আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো আতা ফল খাওয়ার উপকারিতা সম্পর্কে। আতা ফল আমরা অনেকেই চিনি, এটি দেশীয় একটি ফল, কম বেশি আমরা খেয়েছি, কিন্তু অনেকেই হয়তো বা জানি না আতা ফল খাওয়ার উপকারিতা কী। তাদের জন্যই এই ভিডিওটি। আতা স্বাস্থ্যকর একটি সুস্বাদু ফল। এটি পুষ্টিগুণে ভরপুর, প্রাকৃতিকভাবে মিষ্টি এবং অনেক ধরনের খাবারের ব্যবহার করার জন্য উপযোগী। এটি ভেঙে সরাসরি খাওয়া যায়, আপনার শরীরের জন্য বেশ উপকার পাবেন। দেশীয় ফলের উপকারিতা অনেকেরই হয়তোবা অজানা। চলুন জানা যাক আতা ফল খাওয়ার উপকারিতা সম্পর্কে। এক, প্রাকৃতিক ডেজার্ট। মিষ্টি খাবার কিংবা ডেজার্টকে পছন্দ করে না, আপনি যদি চিনি এড়াতে চেষ্টা করেন তবে আতা ফল হতে পারে সেরা পছন্দ। এটি সেই সময়ের জন্য উপযুক্ত যখন আপনি মিষ্টি কিছু খেতে চান কিন্তু ক্যালোরি বা কৃত্রিম চিনি এড়িয়ে যেতে চান। এছাড়া এটি ডায়েটারি ফাইবার সমৃদ্ধ, তাই এই ফল আপনার পচনতন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। দুই, পুষ্টিতে ভরপুর। আতা ফল প্রয়োজনীয় পুষ্টির একটি পাওয়ার হাউস। এই ফলে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ রয়েছে উচ্চ মাত্রার। এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, হৃদরোগের উন্নতি করতে এবং স্বাস্থ্যকর ত্বক বজায় রাখতে সাহায্য করে। এই ফলে ভিটামিন বি সিক্স রয়েছে, যা মানসিক চাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং মস্তিষ্কের কার্যকারিতা বাড়িয়ে তোলে। ভিটামিন সিক্স ভিটামিন বি সিক্সের উপকারিতা কিন্তু অনেক। তিন, অন্তরের জন্য উপকারী। আতা ফল ফাইবার দিয়ে ভরা, যার মানে এটি হজম স্বাস্থ্যের জন্য দুর্দান্ত। সুস্থ অন্তর হল শক্তিশালী ইমিউন সিস্টেম, পুষ্টির ভালো শোষণ এবং সামগ্রিক সুস্থতার ভিত্তি। এছাড়াও ফাইবার আপনাকে দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখার অনুভূতি দেয়, যা বারবার খাওয়া থেকে বিরত রাখে। চার, সর্দি কাশির বিরুদ্ধে লড়াই করে। আবহাওয়া শীতল হতে শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সবারই কম বেশি সর্দি কাশি লেগেই থাকে। আতা ফলে সমৃদ্ধ ভিটামিন সি সামগ্রিক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দুর্দান্ত কাজ করেন। এটি নিয়মিত খেলে তা সর্দি এবং ফ্লু থেকে রক্ষা করতে সাহায্য করে। তাই এ সময় সুস্থ থাকতে আতা ফল খান। হ্যালো বন্ধুরা, আপনাদের জানালাম আতা ফলের উপকারিতা সম্পর্কে। তাই আমাদের আতা ফল খাওয়া উচিত, পুষ্টিগুণে ভরপুর, vitamin B six vitamin B six রয়েছে। তাই বেশি বেশি আতা ফল যাদের সামর্থ্য আছে তারা খাবেন, উপকার পাবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।